সুপার কাপের ফাইনালে ফিলিস্তিনের শিশু ও বেসামরিক মানুষদের হত্যা বন্ধের বার্তা দিয়ে ব্যানার প্রদর্শন করেছে উয়েফা। সামাজিক মাধ্যমেও পোস্ট করে এই ব্যাপারে জোরালো অবস্থান নিয়েছে ইউরোপিয়ান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাটি। তবে এই ঘটনায় তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এতে রাজনৈতিক বিতর্কে জড়িয়ে পড়ার শঙ্কায় উয়েফা।
ইসরায়েলি বর্বরতায় ফিলিস্তিনের গাজার রক্তাক্ত প্রান্তর পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। বর্বরতার নিষ্ঠুর থাবা থেকে রেহাই পাচ্ছে না শিশুরাও। এমনকি ত্রাণের জন্য অপেক্ষমান থাকাকালীন অবস্থায়ও হামলা চালানো হয়েছে নির্বিচারে। যেখানে সম্প্রতি আলোচনায় ফিলিস্তিনের পেলে হিসেবে খ্যাত ফুটবলার সুলাইমান আল ওবেইদকে হত্যার ঘটনা। উয়েফা সুপার কাপের ফাইনালে মুখোমুখি হয়েছিল ফরাসি জায়ান্ট পিএসজি ও ইংলিশ জায়ান্ট টটেনহ্যাম, যেখানে স্পার্সদের হৃদয় ভেঙে চ্যাম্পিয়ন হয়েছে লা পারিসিয়ানরা। তবে ফাইনালে মাঠের খেলা ছাপিয়ে আলোচনায় উয়েফার ব্যানার। ম্যাচ শুরুর আগে ফিলিস্তিনের শিশু ও বেসামরিক ব্যক্তিদের হত্যা বন্ধের বার্তা দেয়া হয় বিশাল ব্যানারে। Stop killing childrens, stop killing civilians, এই বার্তা দেয়া হয় সুপার কাপের ফাইনালে। মাঠে ছিলেন ফিলিস্তিন সহ আফগানিস্তান, ইউক্রেনের মতো সংঘাতময় দেশ থেকে আসা শিশুরা। শুধু তাই নয়, সামাজিক মাধ্যমে এই নিয়ে পোস্ট দেয় উয়েফা, জানান দেয় জোরালো, পরিষ্কার ও সরাসরি অবস্থানের। উয়েফার সভাপতি আলেকজান্ডার সেফেরিনের সাথে ফিলিস্তিনের দুই শিশুর ছবিও সামাজিক মাধ্যমে পোস্ট করা হয়। পরোক্ষভাবে হলেও এটি গাজার পক্ষে অবস্থান নেয়াকে প্রমাণ করে। তবে এই বার্তায় বিতর্কের মুখে উয়েফা। তাদের আইনে বলা আছে, খেলার মাঠে দেয়া যাবে না রাজনৈতিক বার্তা। বৈশ্বিক গণমাধ্যমের খবর, এই পদক্ষেপে রাজনৈতিক বিতর্কের মুখে পড়তে পারে উয়েফা। যদিও ব্যানারে ছিল না নির্দিষ্ট কোনো অঞ্চলের নাম। ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের ফুটবলার সুলেইমান আল ওবেইদ নিহত হবার ঘটনায় উয়েফার মৃদু প্রতিবাদে সরব হন মিশর ও লিভারপুলের তারকা ফুটবলার মোহাম্মদ সালাহ। এরপরই উয়েফার এই জোরালো অবস্থান। তবে খেলার মাঠ থেকে এমন বার্তা বিশ্ববাসীর নজর কেড়েছে, একথা বলাই যায়। Ahmed Nahid, DBC news desk.